পুরুষদের কাঁধে হচ্ছে সবচেয়ে বেশি দায়িত্ব আমাদের আমাদের পরিবারকে দেখতে গিয়ে বউ দেখতে গিয়ে বাচ্চা দেখতে গিয়ে মা দেখতে গিয়ে বাবা দেখতে গিয়ে পুরুষদের দায়িত্বের বোঝা এত কঠিন হয়ে যায় যে মাঝে মাঝে পুরুষ তার নিজের অস্তিত্বই ভুলে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলো এত স্যাক্রিফাইস এত কষ্ট এত শ্রম নওগাঁর বেশিরভাগ মানুষ তো দিন মজুরের কাজ করে সারাটা দিন খেটে খেটে বাসায় ফিরে এত কষ্ট পুরুষরা করে তাও বৌরা কি বলে জানেন। তুমি আমাকে কি দিলা। কমন আছে। তোমাকে আমি বলে তোমার সংসার করছি অন্য মেয়ে হলো লাথি মারত এরকম বউ বাংলাদেশে আছে না কথায় কথায় আঘাত করে আসলেই জানেন যেই মেয়ে কৃতজ্ঞ হতে পারে না যেই মেয়ে শকর গুজার হতে পারে না যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল স্বামীর জন্য আদায় করতে না কখনো সুখী হতে পারে না আর যেই মেয়ে সবসময় বলে যে আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো আলহামদুলিল্লাহ আমার শ্বশুর অনেক ভালো আলহামদুল্লাহ ভালো একটা জামাই পেয়েছি ও যত খারাপ জামাই হোক না কেন ওর শুক্রিয়ার জন্য আল্লাহ ওর সংসার থেকে জান্নাতের সংসার বানায় দেয় ঠিক কিনা বলে আল্লাহ আমার প্রিয় মা বোনদের কথাটা বোঝার তৌফিক দান করো সকলে মন খুলে পড়া আমিন আচ্ছা আমরা যে কামাই করি মাথার ঘাম পায়ে ফেলাই আমরা তো আমাদের জন্য করি না যুবক ভাইরা মুরব্বীরা বাচ্চারা আমরা বউয়ের জন্য করি বাচ্চার জন্য করি বাবার জন্য করি মায়ের জন্য করি আর সেই পুরুষকে কেউ যদি ব্যক্তিত্ব আঘাত দিয়ে কথা বলে বুঝতে হবে ওর মাঝে ইসলামের ন্যূনতম প্রত্যেকটা বাবাকে মাকে বউকে বোঝার তৌফিক দান করুক সকলে জবান খুলে করে আমিন পাঁচ দিন যাবো অসুস্থ আজকে ডাক্তার দেখাইলাম ডাক্তার ইয়া বড় একটা ব্যাগ দিয়েছে ওষুধের ব্যাগ গ্যাসের অসুখ হাপানির অসুখ শ্বাসকষ্ট অসুখ জ্বর সর্দি রুচি নাই ভিটামিনের অভাব সব দিয়েছে আমাকে আজকে তো এই যে কষ্ট এটা দিনের জন্য কষ্ট আল্লাহ এই কষ্টকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল एवं মঞ্জুর করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন এসো আল কোরআনের দিকে ঢুকে যাই আমার হাতে যে কিতাবটা আছে কিতাবটার নাম কি জানো তো আস্তে কেন পড়ো ভাই এটার নাম কি এই দেশে এ কোরআনের রাজ কায়ে হোক পুরো দেশটা চলবে কোরআন দিয়ে উত্তর কোরআন তো আমরা সবাই চাই কি চাই না হ্যাঁ আবারও বলছি কোরআন দিয়ে রাজ কায়েম হোক এটা আমরা সবাই চাই কি চাই না এই কোরআন দিয়ে রাজ কায়েম হলে লাভ কি হবে শোনাম উনি বসো বসো এ বসে দাও বসে দাও না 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 আচ্ছা আচ্ছা ছাড়েন আচ্ছা ছাড়েন হ্যাঁ বসে গেছে বসে গেছে তোমার নতুন মন হয় আসছো তাই না অনেক নতুন তারা আসলে ওয়াজ শুরু করলাম না দুজন বাচ্চা উঠতেছে আরে মেয়ে এখানে আউন যাইতো বউন যাইতো ঘুমানো যাইতো কিন্তু উঠন যাইতো না ঠিক কিনা বলে আসছেন নিজের ইচ্ছায় বাট যাবেন আমি আসিফের ইচ্ছায় যুবক ভাইরা ঠিক কিনা বলে